আজকের দুপুরের রান্না এবং দুপুরের খাবার সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি ডাঁটা শাক ভাজি করেছি আর গাছের মিষ্টি কুমড়া মাছ দিয়ে রান্না করেছি। আর মিষ্টি কুমড়াটা অনেক কচি জিনিস রান্না করতে আমার খুব ভালো লাগে।
কচি ছিল।
আর শাকটাও কচি ছিল। শাকগুলোকে প্রথমে আমি ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি।
তারপরে
কুচি কুচি করে কেটে নিয়ে পানি দিয়ে একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়ে শাকটা হয়ে এসেছে তখন আমি রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপর এটা ভালো করে নেড়ে দিয়েছি যাতে শাকগুলো গলে যায়।
যখন ভালো শাক যায়।
এরপর মিষ্টি কুমড়াগুলোকে আমি সুন্দর সুন্দর করে পিস করে কেটে নিয়েছি।
মাছগুলোকে
মাছগুলোকে আগেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাছগুলোকে আমি
ভাজবো না, কাঁচা রান্না করব, সেই জন্য আমি পাত্রের মধ্যে পানি দিয়েছি এবং সব মশলা দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো যখন কষিয়ে আসছে তখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিয়েছি।
মিষ্টি কুমড়াটা যেহেতু
তো কচি ছিল সেহেতু যেভাবে রান্না করি সেভাবে মজা লাগবে। আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে আরও মজা লাগে।
ম্যাক্সিমাম
মানুষ চিংড়ি মাছ ও ইলিশ মাছ দিয়ে রান্না করে, আমিও রান্না করি, কিন্তু আজকে আমি একটু ব্যতিক্রমভাবে রান্না করেছি।
ওদিকে শাকটা যখন একটি এদিকে
যখন হয়ে গেছে তখন আমি শাকটাকে একটি বাটির মধ্যে বেড়ে নিয়েছি। আমি মিষ্টি কুমড়া তরকারিটা বসিয়ে দিয়েছি, আমার একটার মধ্যে রান্না শেষ করতে হবে।
কারণ রান্না শেষ গরম যে কোনো তরকারি দিয়ে আমার ভাত খেতে অনেক মজা লাগে।
হলে আমি গোসল করব, নামাজ পড়বো, তারপরে খেতে বসবো। তরকারি ও শাক দুটোর মধ্যেই আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতাগুলো আগেই কেটে সব তরকারিতে ধনে পাতা ইউজ করি, কারণ ধনে পাতার গন্ধ আমার কাছে খুব ভালো লাগে।
আমি প্রায় রেখেছিলাম। ধনে পাতা যখন
তরকারিতে দিই তখন কালারটা অন্যরকম হয়ে যায় এবং অনেক দেখতেও সুন্দর হয়, খেতেও মজা লাগে।
আজকে আমি
বেশ কিছু রান্না করিনি, শর্টকাট রান্না করেছি, শাক আর মিষ্টি লাউ তরকারি গেলেই চলে, রাত্রে আবার রান্না করব।
পরের খাওয়াটা হয়ে যাই হোক মিষ্টি
মিষ্টি কুমড়া তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি খেতে বসবো।
প্রথমে
আমি একটি প্লেটের মধ্যে অনেকগুলো ভাত নিয়েছি আর একটু শাক নিয়েছি।
শাক দিয়ে
খেতে ভালোই লাগতেছে, তাই অনেক সময় শাক দিয়ে খাবো। তারপরে আমি তরকারি নিব।
ডাঁটা শাকটা
কচি ছিল তাই খেতে অনেক মজা লাগছে।
কচি অবস্থায়
তাই শাক বা সবজি যেটাই খাই সেটাই মজা লাগে। আমার রান্না করলেও কালারটা সুন্দর আসে।
আর সেটা যদি
যদি হয় নিজের গাছের নিজের ক্ষেতের তাহলে তো কোনো কথাই নেই।
আর আমি ম্যাক্সিমাম
আমাদের ক্ষেতের এবং গাছের তরকারি বেশি রান্না করি, কারণ আমাদের এগুলো আমরা নিজেরা বুনি এবং ওই থেকে আমরা খাই।
আজকের ডাঁটা শাক
এটা অনেক বেশি মজা হয়েছিল, তাই আমার খেতে খুব ভালো লেগেছে। এদিক দিয়ে আমি একটু তরকারি নিয়েছি, মাছও নিয়ে নিয়েছি, কারণ মাছ আরেকটা নিব একটু পরে, একটা খেয়ে নিই তারপরে।
সাথে একটি মিষ্টি লাউটাও খুব
ভালো লাগতেছে, কারণ মিষ্টি লাউটাও কচি ছিল আর কচি তরকারি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, খুবই মজা লাগছে।
শীতের সবজি হিসাবে
হিসাবে সব সবজি ভালো লাগে শীতের দিনে, আর যাই হোক সবজি কচি কচি পাওয়া যায় এবং খেতেও খুব মজা।
তরকারিটা
এত বেশি মজা হয়েছিল যে আরও ভাত খেতে মন চাচ্ছে, কিন্তু আমার তো ডাক্তার নিষেধ করেছে যে কম ভাত খাওয়ার জন্য।
কিন্তু আমি
কম ভাত খেতে পারি না, আমার যতক্ষণ ক্ষুধা না মিটে ততক্ষণ পর্যন্ত আমি খেতে থাকি।
আর আমার আরেকটা
অভ্যাস হচ্ছে যে তরকারি আমার কাছে মজা লাগে সেই তরকারি দিয়ে খাই, অন্য তরকারি নেই না।
আজকে মনে
মনে হয় আরও বেশি ভাত খাবো, কারণ তরকারিটা অনেক মজা হয়েছে, শাকটা অনেক মজা হয়েছে।
প্রতিদিন আমি
আমি এক তরকারি খেতে পছন্দ করি না, এক এক দিন এক এক তরকারি খাই, সেজন্য আরও খেয়ে আমি অনেক বেশি মোটা হয়ে গেছি।
ভাত
চাই একটু চিকন হওয়ার জন্য, কিন্তু চেষ্টা করেও পারি না।
যখন খেতে বসি
তখন কম খেতে পারি না, যতক্ষণ পর্যন্ত না পেট ভরে ততক্ষণ পর্যন্ত খেতে থাকি। যাই হোক, তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, তাই আমি আরেকটু তরকারি নিয়েছি এবং আরেক পিস মাছ নিয়েছি।
যাই এবার ভাত।
নেই নেই, শুধু মাছ আর তরকারি খাবো, কারণ ডাক্তার বলেছে বেশি বেশি সবজি খাওয়ার জন্য, কিন্তু বেশি সবজি খেতে পারি না।